আসসালামু আলাইকুম। বর্তমান বিশ্বে মুসলমানদের একটাই অবস্থা বা একটাই উপায়, সেটা হলো পা চাটা। আপনি পশ্চিমাদের বা দখলদারদের পা যতক্ষণ চাটবেন আপনি ততক্ষণ নিরাপদ। আপনি এদের বিরুদ্ধে কথা বলবেন, এদের বিপরীতে যাবেন, আপনাকে যে কোনোভাবে যে কোনো মুহূর্তে এরা শেষ করে দিবে। আপনারা জানেন যে ইতিমধ্যে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ তাকে হত্যা করা হয়েছে। তো দেখেন, এই কিছুদিন আগে পেজার বিস্ফোরণ হইল। পেজার বিস্ফোরণ হওয়ার সাথে সাথে তাদের কি উচিত ছিল? সর্বোচ্চ রকমের সতর্কতা অবলম্বন করা, এবং সেটা হয়তো তারা করছিল। কিন্তু এই সর্বোচ্চ রকম সতর্কতা অবলম্বন করা অবস্থায় তাদের শীর্ষ নেতা, শীর্ষ কমান্ড হিজবুল্লাহর প্রধানকে তারা হত্যা করেছে। এদের কাছে এমন রকমের তথ্য আছে যে মুহূর্তের ভিতরে আপনি যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, কোথায় আছেন, আপনাকে 24 আওয়ার্স এরা ট্র্যাক করে, এবং সে ট্র্যাক করে যে কোনোভাবে যে কোনো মুহূর্তে আপনাকে হত্যা করার সক্ষমতা রাখে। এই হইল বর্তমানে মুসলিম বিশ্বের নেতাদের অবস্থা। আপনার একটাই উপায়, সেটা হলো এদের পা চাটা। এদের পা চাটবেন না, তাহলে আপনাকে এভাবে তারা হত্যা করবে। এর আগে আপনারা দেখেছেন সেই রাইসিকে হত্যা করেছে, রাইসির সাথে পররাষ্ট্র মন্ত্রী ছিল, একজন ইমাম ছিল, এরকমের শীর্ষ চারজন, একজন শীর্ষ নেতা এবং চারজন আরও তার সাথে যে সহকর্মী ছিল, সেখানে তাদেরকে একবারে হত্যা করে দিল, শেষ করে দিল তাদেরকে। বিনিময়ে আমরা কি দেখেছি? কোনো অ্যাকশন দেখেছি? একজন রাষ্ট্রপ্রধানকে তারা হত্যা করছে, কিন্তু ইরান কোনো অ্যাকশন নিতে পারে নাই। গেল এক। দ্বিতীয় ঘটনা দেখেন, ইরানের ভিতরে হামাসের প্রধান ইসমাইল হানিয়া, ইসমাইল হানিয়ার পরিবার পরিজন সবকিছু শেষ করে দিছে। তাদের পরিবারের যে 22 জন না 24 জন সদস্য, একেবারে সেই তার ছেলে মেয়ে, ছেলের বউ, নাতি সবকিছু তারা হত্যা করলো, এবং শেষে একমাত্র তিনি বেঁচে ছিলেন, তাকেও হত্যা করলো। তাও আবার আপনার ইরানের রাজধানীতে, ইরানের রাজধানীতে তারা আক্রমণ কইরা, তাও আবার সেই মানে হামাসের প্রধান একজন ব্যক্তি, তাকে নিরাপত্তা তারা দিতে পারে নাই, তাকে ইরানের রাজধানীতে তারা হত্যা করলো, এবং তাদের গেস্ট হাউসে। মানে তাদের অ্যাক্সেসটা কোন জায়গায় আপনি চিন্তা করেন, তাহলে বুঝতে পারবেন যে তাদের অ্যাক্সেস এমন পর্যায়ে চলে গেছে। তো এরকমের তথ্য, তার মানে বোঝা যাইতেছে যে মুসলিম যে নেতারা আছে, যারা তাদের বিরুদ্ধে কথা বলে, তাদের বিরুদ্ধে দাঁড়ায়, তাদেরকে 24 আওয়ার্স তারা আপনার অ্যাক্সেস করতে পারে, বা তাদেরকে যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে হামলা করে তাদেরকে হত্যা করতে পারে। এই সক্ষমতা তারা অর্জন করেছে, এমন সক্ষমতা তাদের ভিতরে আছে।
এখন বর্তমানের যে পরিস্থিতি লেবাননের, লেবাননকে আদৌ টিকবে কিনা, লেবানন হয়তো টিকে যাবে, কিন্তু হিজবুল্লাহকে হয়তো তারা নিশ্চিহ্ন করে দেবে, যেটা তারা হামাসকে করেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ওটা দখল করে ফেলাইছে এবং দখল করে সেখানে এখন নেতানিয়াহু নিজেই তেরান দিতেছে, এবং এই তেরান দিতেছে কি রকমের তেরান দিতেছে, লোক দেখানো তেরান, এবং ওখানে তারা খাদ্যের অভাব ঘটাইবে, তারা একদিন ত্রাণ দিবে। মানে নেতানিয়াহু বলতেছে আমি ত্রাণ দিতেছি, তোমরা যাও, তোমাদের এখন আর ত্রাণ টেরান দরকার নাই। মানে সে দরকার 100 জনের খাবার, সে দিবে 10 জনের খাবার, এবং বহির্বিশ্বকে দেখাইবে যে আমি খাবার দিতেছি। তারপর ওখানে একটা খাদ্য সংকট হবে, ওখানে বিভিন্নভাবে আপনার বিভিন্ন কিছুতে তারা সংকট দেখাবে, পানির সংকট, গ্যাসের সংকট, বিদ্যুতের সংকট, খাবার সংকট, সব রকমের সংকট তারা দেখাই আস্তে আস্তে। তারপর মানুষজন ওখান থেকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় চলে যাবে। এই হইল তাদের প্ল্যান পরিকল্পনা। এবং ওখানে মাঝে মাঝে তারা গুপ্ত হত্যা করবে যদি হামাসের কোনো সদস্য থেকে থাকে। এভাবে চিরুনি অভিযান চালিয়ে তারা একের পর এক ঘটনা ওখানে ঘটাইবে। মানে ওখানে আপনি বলতে পারেন যে এরা সফল। এখন ওখান থেকে ফিরে এসে এখন আবার লেবাননে যুদ্ধ শুরু করেছে নেতানিয়াহু। নেতানিয়াহু জানে যে আসলে যুদ্ধ থামানো যাবে না, যুদ্ধ সে থামাবে না, কারণ যুদ্ধ থামালে তার দেশে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে তিনি হুমকির মুখে পড়বেন। এই একটা কারণ হইতে পারে। আর একটা কারণ হইতে পারে, এখন তাদের কাছে বিভিন্ন রকমের তথ্য আছে। লেবানন যে এই দীর্ঘদিন যাবৎ দখলদারদের রাষ্ট্রে যে আপনার ইয়েগুলা, মিসাইলগুলা ছাড়লো, রকেটগুলা ছাড়লো, কিন্তু তারা কিন্তু ওইভাবে তো তেমন কোনো প্রতিরোধ করেনি। কারণ এই লেবাননের যেসব জায়গা থেকে তারা রকেট, মিসাইল এই দীর্ঘদিন যাবৎ ফেলেছে, এখান থেকে এই দখলদাররা তথ্য কালেক্ট করেছে যে কোন গর্ত থেকে, কোন জায়গা থেকে এই মিসাইলগুলা আসতেছে। তাদের কাছে স্যাটেলাইট আছে, তাদের কাছে ড্রোন আছে, 24 আওয়ার্স তারা সেই আপনার মহাশূন্য থেকে কিন্তু এইগুলা আপনার কালেক্ট করছে তথ্যগুলা, যে কোন জায়গা থেকে, কোন গর্ত থেকে, কোনখান থেকে এই হিজবুল্লাহ অস্ত্রশস্ত্র দিয়া বা রকেট ছুটতেছে, তাদের কোন জায়গায় কি আছে, তাদের নাড়ি ভুঁড়ি, তারা এই রকমের তথ্য তারা কালেক্ট করে রাখছে। তো যার ফলে এখন তারা আক্রমণে যাইতেছে। এখন এই কালেক্ট করা তথ্য দিয়েই তারা আপনার তাদের গোয়েন্দা তথ্য দিয়া তারা বুঝতে পারছে যে আসলে লেবাননের যে সদস্যরা বা লেবাননের যে হিজবুল্লাহরা তারা কোথায় আছে, কিভাবে আছে, এদের নেতা কোথায় আছে, এরকমের, বা এদের ট্যাঙ্ক কোথায় আছে, এদের মিসাইল কোথায় আছে, এদের গোডাউন কোথায় আছে, সব কিছু তারা কালেক্ট করে, এই তথ্য কালেক্ট করে এখন তারা আক্রমণে যাইতেছে। এখন তারা বুঝতে পারতেছে যে কোন জায়গা দিয়ে তারা কিন্তু তাদের যে ভূমি দিয়ে সরাসরি কিন্তু আক্রমণ করে না, তারা ডাইরেক্ট আপনার বিমান হামলা করছে এবং তারা বৈরুতে রাজধানীতে বিমান হামলা করে এই হাসান নাসরুল্লাহর মৃত্যু ঘটিয়েছে। এবং অনেকে বলতেছে যে এই যে বিমান হামলাটা ঘটেছে এটা আসলে আপনার ইসরায়েল থেকেও করা হয় না, এটা করা হয়েছে আপনার কাতার থেকে। কাতার থেকে আপনার যে আপনার আমেরিকার যে ইয়া আছে, ঘাঁটি আছে, সেই ঘাঁটি থেকে এই হামলাটা করা হয়েছে অনেকে বলে। তো যাই হোক, ঘটনা কার হামলা যেটাই করা হোক, তাদের উদ্দেশ্য কিন্তু একটাই, সেটা হইল এই মিডল ইস্টের দখল নেওয়া এবং মিডল ইস্টে কোনো মুসলিম নেতাকে তারা টিকতে দিবে না। এখন এই যে বিপর্যয়, এই বিপর্যয় কি কারণে ঘটেছে? মুসলিম নেতাদের যে বিপর্যয় কেন ঘটেছে? ঘটেছে কিন্তু মুসলিম নেতাদের কারণেই ঘটেছে। কারণ এই যে শিয়া সুন্নি মতবাদ, এই শিয়া সুন্নি মতবাদকে তারা ব্যবহার করতেছে, মুসলিম নেতাদেরকে তারা ব্যবহার করতেছে। আপনি দেখেন আজকে বড় বড় রাষ্ট্রগুলা কথা যদি আমি নাম নিতে চাই না, বড় বড় রাষ্ট্রগুলা তারা সেই রাষ্ট্রের প্রধানরা পশ্চিমাদের পা চাটতেছে, পশ্চিমারা যেটা বলে সেইটা তারা শোনে। আজকে মিশরের কথা যদি চিন্তা করেন, জর্ডানের কথা যদি চিন্তা করেন, তারা কিন্তু কোনো রকমের এই গণহত্যার বিপরীতে দাঁড়াইতেছে না, কথা বলতেছে না। ওআইসির মতো বড় বড় সম্মেলন যেখানে মুসলিম রাষ্ট্রগুলো জড়িত, সেই আমার তো মনে হয় এই ওআইসিও এখন বোঝা যাইতেছে যে দখলদারদের পশ্চিমাদের গঠন করা, কারণ তারা যাতে কোনোভাবেই কোনো রকমের মুসলমানদের পক্ষে দাঁড়াইতে না পারে, এই জন্য এই ওআইসি গঠন করিয়া তারপর তারা এই ওআইসির ভিতরে তারা তাদের আপনার যে সদস্য বা তারা যারা এই ওআইসির নেতৃত্বে দিতেছে তাদেরকেই তারা ওইখান থেকে পশ্চিমাদের নেতারা তারা গাইড করতেছে যে এইভাবে এইভাবে করো, একটা সম্মেলন ডাকো, ডাইকা বিবৃতি দাও, তারপর শেষ। তাদের গোয়েন্দা সংস্থার তথ্য বা তাদের গোয়েন্দা সংস্থার সদস্যরা এমন এমন জায়গায় আপনারা দখল করে আছে, যার কারণে মুসলিম বিশ্বের নেতারা কোনোভাবেই তারা এই মুসলমানদের পক্ষে দাঁড়াইতে পারতেছে না। এখন এখানে দেখেন বর্তমানের, এখন আমি এইমাত্র নিউজে দেখলাম যে একটা মিটিং চলতেছে, সেটা হলো ইরান, চীন, রাশিয়া। এই লেবাননকে রক্ষা করার জন্য ইরান, চীন, রাশিয়া আজকে মিটিং করতেছে। সেই মিটিংয়ে একটা ফলাফল হয়তো আসতে পারে যে তারা আসলে কি ডিসিশন নিবে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তারা যদি সরাসরি আসবে কিনা বা লেবাননকে বিভিন্ন অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য সহযোগিতা করবে কিনা, এই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা হলো লেবানন সরকারের সাথে ফ্রান্সের যে একটা চুক্তি আছে যে লেবানন যদি কখনো সাময়িকভাবে আক্রান্ত হয় সেখানে ফ্রান্স আসতে বাধ্য, ফ্রান্স তাদের সাহায্য সহযোগিতা করতে বাধ্য, এরকম একটা সাময়িক চুক্তি আছে। সেই চুক্তি দিয়া আসলে আদৌ কিছু হবে কিনা। আসলে আপনি যদি ইয়ে দেখেন, ম্যাপে দেখেন, লেবানন থেকে ফ্রান্সের দূরত্ব অনেক, এবং সেই দূরত্ব থেকে তারা যদি লেবানন যদি বলে যে তোমরা আসো, তখন আসতে আসতে দেখবেন এই দখলদাররা লেবাননের অর্ধেক দখল করে ফেলাইবে, এবং তারপর আসবে ফ্রান্স, এবং ফ্রান্স আসিয়া কাদের মতাদর্শ ধারণ করবে বা কাকে সাহায্য সহযোগিতা করবে বা ফ্রান্সকে কারা পাঠাইবে, বা ফ্রান্সকে হয়তো দখলদাররাই পাঠাই দিতে পারে যে তোমাদের সাথে তো চুক্তি আছে, তোমরা তাড়াতাড়ি যাও, যাইয়ে সেখানে বলো যে আমরা শান্তি রক্ষা করব, আমরা শান্তি রক্ষা করবো। সেই শান্তি রক্ষার নামে আইসা তারা এখানে দেখা যাইবে সেই দখলদারদেরকে সাহায্য সহযোগিতা করবে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখানে লেবাননকে রক্ষা করতে পারে একটা মাত্র রাষ্ট্র এখন যে পর্যায়ে আমরা দেখতেছি, সেটা হইলো তুর্কি। তুর্কি কি করতে পারবে? তুর্কি হইলো খুবই গুরুত্বপূর্ণ এবং তুর্কি কিন্তু খুবই শক্তিশালী রাষ্ট্র। তুর্কির সেনারা যুদ্ধ করতে করতে এদের মানে এদের বাবারা দাদারা 14 গোষ্ঠী এরা যুদ্ধই করছে, এরকমের রেকর্ড তাদের আছে। তো সেই রকমের এরা আসলে এতটাই প্রশিক্ষিত বা যুদ্ধের জন্য এতটা পারফেক্ট, বিশ্বের কোনো আপনার সদস্য বা বিশ্বের কোনো সেনা সদস্য তুর্কির মতো সেনা সদস্যের মতো এতটা শক্তিশালী না। তারা তাদের মনস্তাত্ত্বিক দিক দিয়ে বলেন, তাদের শারীরিক দিক দিয়ে বলেন, তাদের অস্ত্রের দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে তারা যুদ্ধ করার জন্য পারফেক্ট। এবং এরা যদি অনেক হিস্টোরি আছে, আপনার হিস্টোরি যদি দেখেন যে বিভিন্ন সময় এই তুর্কির যে এম্পায়ার ছিল, সেই তুর্কি এম্পায়ারের সদস্যদের ভয়ে পশ্চিমারা সব সময় কাঁপছে। তো এরকমের হিস্টোরি আছে, সেই হিস্টোরির জায়গা থেকে এরা যুদ্ধ করার জন্য পারফেক্ট। এবং এরা যদি যুদ্ধে নামে তারা কখনো আপনার হারে না, তারা জয়লাভ করে, এটাই হলো হিস্টোরি। তো সেই জায়গা থেকে তুর্কি তাদেরকে কতটুকু, লেবাননকে কতটুকু সাহায্য সহযোগিতা করবে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো দেখেন আসলে পরিস্থিতি এমনভাবে যাইতেছে যে এক এক করে তারা কিন্তু একসাথে সবাইকে ধরতেছে না, এক একজনকে ধরতেছে, সেই এক একজনকে তারা ধ্বংস করে দিচ্ছে। প্রথমে হামাসকে ধরছে, হামাস শেষ। এখন হিজবুল্লাহকে ধরছে, হিজবুল্লাহকে তারা শেষ করবে, তারপর তারা হুতিকে ধরবে এবং সেই হুতিকে ধরে তারপর হুতিকে শেষ করবে। এইভাবে তারা এক এক করে তারপর দেখবেন তারা ইরানকে ধরবে। এভাবে এক এক করে হামলা করে তারা এই মধ্যপ্রাচ্যের স্থায়ী দখল নিবে এবং মধ্যপ্রাচ্যে যাতে এভাবে কোনো নেতা দাঁড়াতে না পারে, তাদের বিরুদ্ধে যেন কেউ কথা বলতে না পারে, সেই পরিস্থিতি নিয়ে আসবে। এটাই এখন তাদের এজেন্ডা। সেই এজেন্ডা তারা কতটুকু বাস্তবায়ন করতে পারে সেটাই আসলে দেখার বিষয়। আমরা মুসলিম বিশ্ব শিয়া সুন্নির মতাদর্শ নিয়ে ব্যস্ত। এখন দেখবেন কিছু কিছু লোক দাঁড়িয়ে যাবে যে ইরাক কেন সাহায্য সহযোগিতা করতেছে না হিজবুল্লাহকে, হিজবুল্লাহর পাশে কেন দাঁড়িয়েছে না। কিন্তু এই সুন্নি আলেমরা কিন্তু কখনোই বলবে না যে আমরা কেন দাঁড়াইতেছি না, আমরা কেন দাঁড়াইলাম না, যে হামাসের পক্ষে তারা তো সুন্নি, তাদের পক্ষে তোমরা দাঁড়াইছো, দাঁড়াও নাই। তাদের পক্ষে কারা দাঁড়িয়েছে? ইরান দাঁড়িয়েছে।
তো এভাবে আরও মতবাদ সৃষ্টি হইবে। বিশেষ করে দেখেন বাংলাদেশেও কিছু আলেম বের হইবে, তারাও এটা নিয়ে কথা বলবে যে ইরানের ফাঁদে পা দিয়েছে হামাস, হামাস শেষ, ইরানের ফাঁদে পা দিয়েছে হিজবুল্লাহ, হিজবুল্লাহ শেষ, ইরানের ফাঁদে পা দিয়েছে হুতি, হুতি শেষ হইবে। এরকমের বিভিন্ন আলেমরাও কিন্তু আইসা বক্তৃতা দেবে ওয়াজের মাঠে। কিন্তু তুমি ওয়াজের মাঠে আইসা বক্তৃতা দিয়ে তুমি মুসলিম বিশ্বের জন্য কি করেছো? তুমি তো পশ্চিমাদের পা চাটছো, এমনকি এখন পর্যন্ত পশ্চিমাদের পা চাটতেছে তারা। তো এই হইল অবস্থা। আমরা এখন ফুটবলের মতো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে লাথি খাইতেছি, জানি না এখান থেকে উদ্ধার কখন হবে বা আদৌ হবে কি না, সেটাই দেখার বিষয়।